তো গাইস, আজকে তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি কি করছি। তো আজকে হঠাৎ করে কি হলো জানি না, আমি এতগুলো শাড়ি আমি মানে প্লাস্টিকে ঢুকিয়ে ঢোকানোই ছিল, তো প্লাস্টিক থেকে বের করে এখন আমি কেন বের করছি কেন বের করছি আমি বুঝতেও পারছি না। তো না বোঝার কিছুই নয়, স্যারই এই শাড়িগুলোকে আমাকে বললো যে রোজি তুমি একটা একটা করে বের করো, বের করে তুমি এগুলোকে মানে আমাদের ভিডিও তো হয়নি, তো সেই কারণে শাড়িগুলোকে বের করে করে তুমি রাখো। তো আমি সেই কারণে ভালো ভালো প্লাস্টিক থেকে ভালো ভালো শাড়িগুলোকে বের করে করে রাখছি, ভিডিও বানাবে বলে স্যার। তো এতগুলো শাড়ি আমার দেখো, এই শাড়িগুলোকে আমি আবার খুলছি, আবার খুলে যখন ভিডিও বানানো হবে, তো ভিডিও বানানোর পরে আবার এই শাড়িগুলোকে আমি আর স্যার মিলে ফোল্ড করবো, ফোল্ড করে আবার যেমন ছিল সেইভাবে গুছিয়ে রাখতে হবে। তো দেখতে পাচ্ছ আর স্যার নেই, আমি আর কি করব, তাই জন্য গান চালিয়ে দিয়েছি ফোনে, গান চালিয়ে দিয়ে এক একটা করে শাড়িগুলোকে বের করে নিচ্ছি, বের করে নিয়ে এখন আমি আর কি করব। তো চলো দেখো, আমার ব্লগটা কেউ স্কিপ করবে না, আর আমার ব্লগ কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর আমার ব্লগ তোমাদের ভালো লাগে কি খারাপ লাগবে তাও জানাবে। আর দেখতে পাচ্ছ আমি কাজের মধ্যে থেকে তোমাদেরকে কিভাবে সময় দিই এই ভিডিও বানানোর সময়টা। আর স্যার আমাকে খালি বলে যে রোজি তুমি এটা কী করছো, খালি ভিডিও করছো, কী করো এই ভিডিও করে। তো স্যার তো জানে না আমি এদিকে ব্লগ ছাড়ি, তো যাই হোক স্যারকে একদিন আমি বলে দেবো যে স্যার আমি ব্লগ করি ছোটো ছোটো। তো এত মানে আমার সত্যি বলতে এই ভিডিওতে আমি না অত ভিউজ পাই না গো, আমি যতটা পারি তোমাদেরকে করে দেখাই। তো চলো আজকে দেখতে থাকো ব্লগটা।